বন্ধু,
এই বন মাঝে আমি কোথায় থেকে তোমার জন্য খাবার আনবো রেখা?
সাত দিনের অনাহারে কিছু নাহি খায়ো।
রেখা,
আমি যা চলতে পারছি না।
এ কি বলছো রেখা? আমি কোথায় থেকে তোমার জন্য খাবার আনবো রেখা?
পাচলে না ক্ষুধার জ্বালা, বন্ধু কেমন চলিব, আমি তো চলতে পারছি না।
রেখা, তুমি এরকম হয়েও না রেখা, আমি তোমার জন্য কোথা থেকে খাবার আনবো রেখা? রেখা,
পানি না খাইলে বন্ধু বাঁচব না জীবনে।
রেখা, এ কি বলছো রেখা?
বন্ধু, আমি যে চলতে পারছি না। পানি না খাইলে বন্ধু বাঁচব না জীবনে।
না রেখা না, আমি তোমার কিছু হতে দেব না রেখা, আমি তোমার কিছু হতে দেব না।
আমি তো সহ্য করতে পারছি না। কলজা ফেটে মরব আমি, বন্ধু তোমার না সামনে।
না রেখা না, রেখা,
বন্ধু, আমি যে আর সহ্য করতে পারছি না।
রেখা, এই বন মাঝে আমি পানি কোথায় পাবো রেখা?
বন্ধু,
রেখা,
তুমি যদি আমাকে পানি এনে না দাও
রেখা,
তাহলে যে আমি মরে যাব।
রেখা, এ কি বলছো রেখা?
হ্যাঁ বন্ধু,
আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না রেখা। ঠিক আছে রেখা, তুমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করো, দেখি আমি কোথাও গিয়ে তোমার জন্য একটু পানি আনতে পারি কিনা। রেখা,
বন্ধু,
তুমি কোনো চিন্তা করবে না রেখা, আমি যাব আর আসবো রেখা, আমি যাব আর আসবো রেখা।
বন্ধু।
রেখা, রেখা, এই বনমাঝে তোমার যদি কোনো বিপদ আপদ হয় তাহলে এই নাও তোমার বিপদের সঙ্গী, তুমি এটা নিয়ে তাদেরকে সম্মুখীন হবে রেখা।
ঠিক আছে বন্ধু, তুমি তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে রেখা, ঠিক আছে রেখা, আমি অতি শীঘ্রই চলে আসবো রেখা, আমি অতি শীঘ্রই চলে আসবো।
বন্ধু।
বল, তুই এই বনমাঝে কেন আছিস?
আমি তোর জম আছি,
কি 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 তোর হিম্মত? আয় আয় আমার সঙ্গে।
সাবধান, আমার সামনে এলে এক গুলিতে তোর মাথা আমি উড়িয়ে দিব।
মাইজি, তুই আমাকে ক্ষমা করে দে মাইজি, আমার ভুল হয়ে গেছে মাইজি, তুই আমাকে ক্ষমা করিয়া দে।
বেশ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
শোন মাইজি, তুই যদি এই বনমাঝে কোনো বিপদে পড়িস তাহলে তুই আমাকে স্মরণ করবি। আমি আমি তোকে সকল কিছু দিয়ে উদ্ধার করিয়া লইব। আমি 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 এখন আসি।
ওগো মেহেরবানি খোদা, সেই যে বন্ধু গেছে এখনো পর্যন্ত যে ফিরে আসলো না, আমার যে আর কিছুতেই মন বসছে না। রাজার দুলালি এখন হইয়াছি ভিখারি। রাজার দুলালি এখন হইয়াছি ভিখারি। বিধির কলমের লেখা হাই গো যায় না যখন দানু। ওগো মেহেরবান খোদা, পিতা মাতা ছেড়ে আর হইলাম বনবাসী। পিতা মাতা ছেড়ে আমি হইলাম বনবাসী। এখন আমি কেঁদে কেঁদে হাই গো বিজয় কি গো। ওগো মেহেরবান খোদা, আমি যে আর সইতে পারছি না। পানির পিপাসায় যে আমার মুখটা ফেটে যাচ্ছে, আমি যে আর স্থির থাকতে পারছি না। আহ
ওম কালী, ওম ভোলানাথ, ওম ভোলানাথ। একই এত দেখছি অজ্ঞান হয়ে আসছে।
হে কি, কে তুমি আমাকে পানি এনে দিলে?
আমি যে গৃহক দেখি বা।
রেখা, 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 আমি যে তোমার জন্য কোথাও থেকে পানি আনতে পারিনি রেখা।
বন্ধু, বন্ধু,
রেখা,
হয়তো সন্ন্যাসী বাবা আমাকে পানি খাইয়েছে।
এ কি,
তোমরা কে? তোমরা কোথায় থাকো?
আমরা যে আশ্রয়হীন বাবা।
আশ্রয়হীন?
হ্যাঁ।
বেশ, তাহলে তোমরা আমার সঙ্গে চলো।
ঠিক আছে বাবা, আমাদেরকে নিয়ে চলুন আপনি।
তবে তাই চলো।
এই গভীর অরণ্য মাঝে তোমাকে কেউ বাঁচাতে আসবে না সুন্দরী।
না না দস্যু, আমি তোমাকে হাত জোর করে বলছি দস্যু, তুমি আমাকে ছেড়ে দাও দস্যু, ছেড়ে দাও।
তোমার রূপ যৌবন আমি
না
ছেড়ে দেব।
দস্যু, তুমি তুমি আমার গায়ে কলঙ্কের চাপ মেখে দিও না দস্যু। আমি তোমার হাত জোর করে বলছি দস্যু, তুমি চলে যাও। আমি বলছি তুমি চলে যাও দস্যু।
আমরা যে ডাকাত, আমাদের প্রাণে মায়া দয়া নেই, তাই তোমার রূপ যৌবন আমি ভোগ করব। এসো এসো এসো।
দোহাই লাগে ওহে ডাকাত, ডাকাত মেরো নায়া মারে, ও ডাকাত মেরো নায়া আমারে। কে কোথায় আছো? ওগো হাতে দড়ি পায়ে পড়ি, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ডাকাত ছেড়ে দাওয়া আমারে।
ছেড়ে দেব।
আমি বলছি আমাকে ছেড়ে দাও, আমি তোমার দোহাই লাগে।
চলে এসো বলছি।
আমারি ইজ্জত নষ্ট করলে ও ডাকাত দেখবে খুদার কাছে, ও ডাকাত দেখবি খুদা আর কাছে। আমি বলছি আমাকে ছেড়ে দাও, আমার প্রাসাদে ফিরে যেতে দাও।
আমি যা চেয়েছি আমি তোমার কাছ থেকে তাই নেব।
না,
এসো এসো সুন্দরী, তুমি আমার কাছে এসো।
এসো, এসো সুন্দরী, তোমার রূপ যৌবন আমি প্রাণ করি।
তোমার সদা আমি তোমাকে প্রাণ করব।
দয়া মায়া নাই কি ডাকাত, ও ডাকাত তোমারি অন্তরে, ও ডাকাত ছেড়ে দাও আমারে।
দয়া,
আমি বলছি আমাকে যেতে দাও।
আমরা যে ডাকাত, আমাদের প্রাণে কোনো দয়া মায়া নেই।
ওগো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও,
আমি তোমার কাছ থেকে তাই আদায় করে নেব।
এসো, এসো।
ডাকাতের হাত থেকে বাঁচাও। দোহাই লাগে ওহি ডাকাত, ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ডাকাত ছেড়ে দাও আমারে। আমি বলছি আমাকে আমার প্রাসাদে যেতে দাও। না না, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, দস্যুর হাত থেকে বাঁচাও, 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 বাঁচাও।
সাবধান,
কে তুই এই বাউরির অনন্য মাঝে এসেছিস? তোর জীবনটা হারাতে ভালোই ভালো এখান থেকে চলে যা, না হলে তোর মাথা হইতে ধরটা একবারে নামিয়ে ফেলবো।
চলে যাব। সাবধানে কথা বলবি।
এই,
যুদ্ধের সাজ জেগেছে বুঝি, তাই না?
যদি মরতে না চাস তাহলে এখান থেকে ভালো ভালো চলে যা।
তবেই তোর অস্ত্র করার রণক্ষেত্রে বোঝা যাবে কে কেমন জন।
আচ্ছা তাই হয়ে যাক।
আর থেকে।
কে তুমি?
আমার নাম,
এই বনের মাঝে এসেছো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মর্জিনা, আর আমি হলাম ওই ওই ভুবনপুর উজির কন্যা।
হ্যালো
আমি এসেছিলাম আমার মামার বাড়িতে বেড়াতে, কিন্তু বেড়াননি আসার সময় ওই দস্যু আমাকে দংশন করে।
উজির কন্যা, তুমি কোনো ভয় পেও না, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
কিন্তু ঠিক আছে, চলুন।
ঠিক আছে, তাই চল।
রাজা, যাব না,
দরবারে কোনো ফরিয়াদি দেখতে পাচ্ছি না, তাহলে কে বুঝবো আপনার কথা সত্যি?
যাব না।
আমার এই ভুবনপুর রাজ্যে কোনো বিশৃঙ্খলা নেই, নেই কোনো প্রজাতির কোনো অভিযোগ।
হ্যাঁ যাব না, ঠিকই বলেছেন, কারণ প্রজার আপনার সকলে মিলে দিন যাপন করছে, তাই তো কোনো বিচার নিয়ে আসছে না। কিন্তু
কিন্তু কি উজিরে আজম,
যাব না, আমার একমাত্র কন্যা মা মর্জিনা তার মামার বাড়ি গিয়েছে, কিন্তু তার সংবাদ যে পাচ্ছি না। যাব না,
এ নিয়ে আপনি ভাববেন না, আপনার কন্যা গিয়েছে তার মামার বাড়ি বেড়াতে।
সর্বনাশ হয়ে গেছে হুজুর, সর্বনাশ হয়ে গেছে।
কে হয়েছে সৈনিক?
হুজুর, মর্জিনাকে ওই ডাকাতের দল ধরে নিয়ে গেছে।
মর্জিনাকে ডাকাতের দল ধরে নিয়ে গেছে, তোমরা কি করছিলে অপদার্থ দল?
আমরা তাদের সাথে পেরে উঠছিলাম না, তাই আমরা পালিয়ে এসেছি।
পেরে উঠছিলে না, পালিয়ে এসেছে অপদার্থের দল। দল আমার সামনে থেকে বের হয়ে যাও।
আমি তাই যাচ্ছি।
যাব না, যেমনি করি হোক আমার একমাত্র মেয়ে মা মর্জিনাকে উদ্ধার করার ব্যবস্থা করে দিন।
উজির আজম
যাব না
শান্ত হন, উজিরা সাহেব শান্ত হন। আমি আপনার আমি আপনার মর্জিনাকে দুর্বৃত্তের উদ্ধার থেকে উদ্ধার করার ব্যবস্থা করছি।
তো যাব না, যাব না। আমি যে পিতা, আমার চিন্তা হটে যে স্বাভাবিক। যাব না,
ঠিক বলেছেন উজির আজম, আপনার জায়গায় আমি থাকলেও হয়তো তাই করতাম, কিন্তু আমি ভুবনপুরের বিশাল অধিপতি, আমি আপনাকে কথা দিচ্ছি, যেমন করেই হোক যেভাবেই হোক না কেন ওই দুর্বৃত্তদের কাছ থেকে আপনার কন্যা মর্জিনাকে উদ্ধার করে আনবই।
ঠিক আছে যাব না। তাই
তার করতে হবে না জাহাপনা, আমি ওই দস্যুদেরকে হত্যা করে মর্জিনাকে তা
পিতা, পিতা গো,
মা মর্জিনা, আমি যে তোমার জন্য অনেক চিন্তায় ছিলাম, শুনেছি দস্যুর দল তোমাকে তুলে নিয়েছে।
উদ্ধার করে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ পিতা, ওই দস্যুর দল আমাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এই যুবক না থাকলে আজ আমার সর্বনাশ হয়ে যেত পিতা।
কে তুমি যুবক?
এ কি বলছো?
হ্যাঁ পিতা।
কে তুমি যুবক?
রাম, কেঁদো না মা।
কে তোমার পরিচয়?
জাহাপনা, আমার নাম হলো কাজল, আমি যে আশ্রয়হীন জাহাপনা।
তুমি আশ্রয়হীন?
হ্যাঁ জাহাপনা।
তুমি তুমি আশ্রয়হীন আর থাকবে না কাজল, আজ থেকে তুমি আমার এখানে আশ্রয় নিয়ে থাকবে। শুধু আশ্রয় নয়, আজ থেকে তুমি হবে এই ভুবনপুর রাজ্যের প্রধান সেনাপতি। কারণ উজিরে আজম
জাহাপনা, আপনি ঠিক কথাই বলেছেন জাহাপনা।
প্রধান প্রধান সেনাপতির পদটা শূন্য রয়েছে।
ঠিক আছে জাহাপনা, সুন্দর হয়েছে জাহাপনা।
আপনি সৈন্য মাঝে ঘোষণা করে দিন, আজ থেকে ভুবনপুরের সেনাপতির দায়িত্ব পালন করবে এই যুবক।
যাব না,
ভুবনপুর বিশাল রাজ্য, আর উজিরে আজম আপনি তাকে দায়িত্ব বুঝিয়ে দিন।
জাহাপনা ঠিক আছে জাহাপনা, আমি তাই দিচ্ছি।
তাহলে চলুন আজকের মতো দরবার এখানেই শেষ করা যাক।
তাই চলুন জাহাপনা, আপনি অনেক ক্লান্ত, বিশ্রাম করবেন।
চলুন, আসুন।
চলো কাজল, চলো মা মর্জিনা।
ঠিক আছে পিতা, তাই চলুন।
চলো মর্জিনা।
সব উজাড় করে নিয়েছে, কিন্তু সে কে? অবশ্যই হবে কোনো রাজপুত্র। তাই তো আমার মন উজাড় পাজার করে নিয়ে গিয়েছে। তাই দেখি এই সময় বন্ধুকে একটু ডেকে আমার বন্ধুকে আমি পাই কিনা। বিন্দেশি এক বন্ধু আমার, হাই গো মনিল ইয়া, ও হাই গো মনিল হরিয়া। জানি না কি জাদু করে হাই গো মনিল ইয়া, ও হাই গো মনিল হরিয়া। শুনিলে স্বপন দেখি হাই গো ঘুমাতে না পারি, ও হাই গো ঘুমাতে।
না পারি। শুইলে স্বপ্ন দেখি হাই গো জাগো না না আয়ো, ও হাই গো জাগো না না আয়ো।
হ্যালো হ্যালো, আমার জন্য তুমি কন্যা কন্যা পাগল হইও না, আ ও কন্যা পাগল হইও। আমার জন্য তুমি কন্যা কন্যা পাগল হইও না, আ ও কন্যা পাগল হইও না। এ কি বলছো তুমি?
তোমার প্রেমে বন্ধু আমি ও হাই গো হইয়াছি ও দাসী, ও হাই গো হইয়াছি ও উদাসী।
এ কি বলছো মর্জিনা? এটা যে হতে পারে না, ছাড়ো। শোনো মর্জিনা, তুমি যা বলছো এটা যে কিছুতেই হতে পারে না মর্জিনা।
কেন কেন হতে পারে না?
যদি আমার রেখা শুনতে পারে তাহলে সে মরে যাবে মর্জিনা, এটা যে হতে